Assalamu Alaikum, welcome back to Shaheen Farhaz Vlogs YouTube channel and Facebook page. আজকে বন্ধুরা আপনাদেরকে নিয়ে যাব ashugonj, আমাদের প্রাণের শহর ashugonj-এ। তো গ্রামীণ সকালবেলা গ্রামীণ পরিবেশটা দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের ঢাকা সিলেট হাইওয়ে রুটে। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত ছাতাল মিলের জন্য, তাই আপনারা দেখতে পাচ্ছেন চাতাল মিল, এটা হচ্ছে আপনার রাইস মিল, একটা অটোমেটিক রাইস মিল। আর এখন দেখতে পাচ্ছেন হোটেল রাজমণি, যা ashugonj-এর বিখ্যাত। পাশেই আছে আপনার হোটেল উজানবাটি। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া ashugonj-এর গর্ব ashugonj তাপ বিদ্যুৎ কেন্দ্র। bangladesh-এর ashugonj-এর তিতাস গ্যাস ক্ষেত্রের নিকটে মেঘনা নদীর তীরে অবস্থিত একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, যা হচ্ছে ashugonj বিদ্যুৎ কেন্দ্র। উনিশশো ছেষট্টি সালে একটি বৈদেশিক নির্মাণ সংস্থার সাথে ashugonj তাপ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ চুক্তি স্বাক্ষরিত হয়। যাই হোক, আমরা দেখতে দেখতে অলরেডি চলে আসলাম ashugonj rail gate. এটা হচ্ছে ashugonj rail gate. রাস্তার যে বেহাল অবস্থা, আন্ডার কনেকট্রাকশন, কনেকট্রাকশনের কাজ চলছে। তো যাই হোক, এরই মধ্যে আমরা চলে আসলাম ডে নাইট হসপিটালের পাশ দিয়ে অবদার পানি এই খাল দিয়ে বের হয়, যা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী, যা এখন বিলে যাচ্ছে মৎস্য শিল্প। এগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম প্রায় ashugonj বাজারের ভিতরে। ashugonj বাজারের যে বেহাল অবস্থা, পরিবেশটা আরেকটু আরেকটু গোছালো করলে মেবি হয়তো ভালো হতো। তো যাই হোক, আমাদের তো আর এগুলো কাজ না। দেখো আমরা এখন আসছি কিছু কেনাকাটা করবো এবং একজনের সঙ্গে দেখা করার জন্য আসছি। এখন যাচ্ছি ashugonj পূর্ব বাজার দিকে। যাই হোক, দেখা শেষে আমরা এখন যাচ্ছি
ছিলাম পূর্ব বাজার, এখন যাব পশ্চিম বাজারে।
পশ্চিম বাজার। আসার কারণ হচ্ছে আমার দাঁতের ডাক্তারকে আবার দেখাতে হবে। আমার দাঁতটা যেহেতু অনেকটাই ব্যথা, ব্যথা কমতেছে না। তো যাই হোক, ডাক্তার বললো এটা নাকি
টেপ লাগাতে হবে, তাই ওয়াশ করে নিলাম। আবার তিন দিন পর আবার আসতে হবে। এখন আবার ওষুধ নিয়ে নিলাম থেকে।
যাই হোক, ডাক্তার দেখানো শেষে আমরা আবারও চলে যাচ্ছি আমাদের গন্তব্য আমাদের বাসায়, ashugonj রেলগেট হয়ে পায়ে হেঁটে, কারণ প্রয়োজন কিছু কাজ ছিল, তাই কাজগুলো সেরে নিলাম। এটা হচ্ছে রেলগেট বাজার। এটা এই কাঁচা বাজারগুলো দেখলে অনেকটাই মন ভরে যায়। তো যাই হোক, আজকে নিব না, এখন নিব কলা। যেহেতু একটু দাঁতে অসুস্থ ব্যথা, তাই কলা নিয়ে ট্রাই করে দেখবো। কলা একটু নরম জিনিস, তাই সরফি কলা নিলাম। ভাইয়ের সাথে অনেক দাম দর করলাম, কারণ ছোটো কলা বড় কলা, উনি বললো পিস দশ টাকা। তো সে আমাকে কাঁচাগুলা একদম দিয়েই বলতেছে ওইগুলো নিয়ে যাও। তো যাই হোক, এগুলা একটু মজা করে ফান করে এখন একদম চলে যাব বাসায়। তো আশেপাশের পরিবেশটা দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, বাই।